Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের দোল উৎসবের জাগরণ দিন। আমরা এখন জাগরণ দিনে রাত্রিতে চলে এসেছি দোলমেলায়। আর দেখো এদিকে ভীষণ ভিড় হয়েছে, প্রচুর দোকান বসেছে। এতদিন আমি তোমাদের সাথে মিনি ভ্লগগুলো শেয়ার করেছি, আর আজকে আমি তোমাদের সাথে long vlog শেয়ার করছি। দেখো ভীষণ ভিড় হয়েছে, কিন্তু আমরা তো পেরোতেই পারছিলাম না ভিড় ঠেলে। এদিকে অনেকে বসে কীর্তন শুনছে, আর আমি এরপর চলে গেলাম যেদিকে আসল মেলাটা হচ্ছে। দেখো এদিকে প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর দোকানও বসেছে। কিন্তু আমাদের লক্ষীশোলের দোলমেলাতে বিভিন্ন পাথরের জিনিস থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের মূর্তি, চীনামাটির তৈরি জিনিস এসব তো রয়েছে। তাছাড়া এখানে জামা কাপড়েরও পাওয়া যায়, মানে হাতে তৈরি করা জামা এসবও পাওয়া যায়। আর তাছাড়া এখানে বিভিন্ন মনোহারি দোকান, খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, ঘর সাজানোর ফুলদানি আর এসব প্রচুর বিক্রি হয়। এই মেলাতে এলে মানে এমন কোনো জিনিস যে তোমরা যেটা চাও বাট সেটা তোমরা পাচ্ছ না, এরকমভাবে না পাওয়া হয়ে যাবে না, সমস্ত জিনিস পাবে তোমরা। এমনকি এই মেলাতে রান্নার ছোটো ছোটো সামগ্রীও পাওয়া যায়। অন্য বছর আমাদের এখানে বড়দের নাগরদোলাগুলো আসে, যেমন টয় ট্রেন, মেরিগো রাউন্ড, তারপর ব্রেক ডান্স, এসবগুলো আসে। বাট এবছর একটু ঝামেলার জন্য ছোটো নাগরদোলাগুলো এসেছিলো। আর এদিকে দেখো আমি এখন চলে এলাম, খাবারের দোকান রয়েছে যেদিকে। খাবারের দোকান বলতে প্রতিটা মেলাতে আইসক্রিমের দোকানটাই বেশি হয়। দেখো এদিকেও কিন্তু ভীষণ ভিড় রয়েছে। এরপর আমিও একটু আইসক্রিম, পাপড়ি চাট, চাউমিন আর ফুচকা খেয়ে নিলাম। চলো এরপর তোমরা দেখো আমাদের লক্ষীশোলের আশ্রমের ভিতরটা কীরকম।
এখন আমরা যাচ্ছি আমাদের আশ্রমের ভিতরে। দেখো ভিতরটা খুব সুন্দর সাজিয়েছে।
আমি গেটে প্রণাম করে আশ্রমের ভিতরে ঢুকলাম। দেখো আশ্রমের ভিতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বাট যেখানে আমাদের সাধু বাবার মূর্তি রয়েছে আমি সেখানে যেতে পারলাম না, because আমাদের মানুষ মারা গিয়েছিল, এখনও এক মাস হয়নি। এর ভিতরে রয়েছে সাধু বাবার মূর্তি, বাট আমি তোমাদেরকে সাধু বাবার মূর্তিটা না দেখাতে পারলেও বাইরের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আশ্রমের পিছনে রয়েছে এই বড় ডোবাটা। এটা আগে একটা পুকুর ছিল, এখন পুকুরটা বুজে গেছে বলে এটা ডোবা হয়েছে। আর ওইদিকে যে সমাধিগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওগুলো হলো সাধু বাবার আর ওনার শিষ্যদের সমাধি। দেখো এখান থেকেও আশ্রমটা খুব সুন্দর দেখাচ্ছে।
চলো ফ্রেন্ড, আজ তাহলে এখানে রাখি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চলো এখানে রাখি আজকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আর সবাই একটু করে কমেন্ট করবে আমাদের এখানে দোল উৎসব কীরকম লাগলো তোমাদের। আর যারা যারা এখানে এসেছো তারাও অবশ্যই কমেন্ট করে বলবে। চলো রাখি, টাটা।